যে আল্লাহ রসুলকে আমার আল্লাহ এত শান, এত মান, এত ইজ্জত আমার আল্লাহ দান করেছেন। দুনিয়া তৈরির শুরুতে আল্লাহ পাকের আসমানের উপরে লাউহে মাহফুজ, লাউহুন মানে হলো বোর্ড, মাহফুজ সংরক্ষিত বোর্ড। সেই বোর্ডটা যখন আমার আল্লাহ তৈরি করেন, কলমকে উদ্দেশ্য করে বলে, এ কলম লিখতে শুরু করো, লিখতে শুরু করো। কলম সেদিন আল্লাহকে বলেছিল, আল্লাহ কি লিখবো বলেন, আপনি যেটা হুকুম করবেন আমি কলম সেটা লিখবো। আল্লাহ পাক আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কলমকে উদ্দেশ্য করে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, এ কলম লিখতে শুরু করে দাও, এ কলম লিখতে শুরু করে দাও। হযরত নবী আদম নবী আলাইহিমুস সালাম, হযরত নবী ঈসা আলাইহিমুস সালাম, হযরত নবী মুসা আলাইহিমুস সালাম, হযরত নবী ইদ্রিস আলাইহিমুস সালাম, হযরত নবী ইহইয়া আলাইহিমুস সালাম, হযরত নবী ইব্রাহিম আলাইহিমুস সালাম, হযরত নবী ইসমাঈল নবী আলাইহিমুস সালাম, পর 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 নবী আলাইহিমুস সালামদের নামখানা লিখে দাও, উম্মাত উম্মাতিদের নামখানা লিখে দাও। আমি আল্লাহ পাক উম্মাত উম্মাতিরা যদি তাদের তাদের উম্মাত উম্মাতিরা যদি ভালো কাজ করে, আমি আল্লাহ পাকের আটটা জান্নাত তাদের জন্য খোলা রয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তাদের উম্মাত উম্মাতিরা যদি খারাপ কাজ করে, আমি আল্লাহ পাকের সাতটা জাহান্নাম তাদের জন্য খোলা রয়েছে। এ কলম লিখে দাও, লিখে দাও। আমার সমস্ত ঈসা নবী আলাইহিমুস সালামের নবী পর্যন্ত সমস্ত নবী আলাইহিমুস সালামদের উম্মাত উম্মাতিদের নামখানা লিখে দাও। আর লিখে দাও, আমি আল্লাহ পাকের কাছে যদি ভালো হতে পারে আটটা জান্নাত তার জন্য খোলা রয়েছে, তারা যদি খারাপ কাজ করে আমি আল্লাহর কাছে প্রিয় না হতে পারে সাতটা জাহান্নাম তাদের জন্য খোলা রয়েছে।